নমস্কার সবাইকে, আজ আমাদের বাড়ির ষষ্ঠী অনুষ্ঠান তোমাদের সামনে নিয়ে আসলাম। ষষ্ঠী অনুষ্ঠানটা সন্তানের মঙ্গল কামনার জন্য। তো ষষ্ঠীর জলটা যেটাকে বলে বানা, তো ওই জলটা আমাদের যারা নিতে পারি তাদের সবারই মানে খুব ভালো। তো যাই হোক, আমি আমার বাবাকে আমি ষষ্ঠী দিয়ে দিচ্ছি। তো সন্তানের শুভ কামনার জন্য সেই ষষ্ঠীটা, ষষ্ঠীটা আমি দেব আমার বাবাকে ষষ্ঠী, আর মা দেবে আমাদেরকে ষষ্ঠী, বুঝেছো? তো আজ আমি আমার বাবাকে সবসময় ষষ্ঠী দেই, বাবাকে, মাকে, আর আমার যে পিসিমণি তাদেরকে আমি ষষ্ঠী দেব। আর তো চলো, আমি বাবাকে ষষ্ঠী দিয়ে সুতোটা হাতে বেঁধে দিচ্ছি।
কে রে, কেন? কত জামা বাড়ির মধ্যে?
ষষ্ঠীর জল, 60 60। ষষ্ঠীর জল।
এদিকে আস না, একটা কথা বলি। শুন না যা।
এটা কাঁচাই না তুলে। তারপরে দাঁড়াও।
আচ্ছা।
এখন আমার ভাইয়ের বউ, লাডলি ভাইয়ের বউ মামন বসে গেছে মা বাবাকে ষষ্ঠী দেওয়ার জন্য। তো প্রথম আমি মা বাবাকে দিয়ে দিয়েছি, এখন মামন বসে গেছে ষষ্ঠী দেওয়ার জন্য। তো মামন দেবে মা বাবাকে, মানে শ্বশুর শাশুড়িকে ষষ্ঠী। তো ওইদিকে দেখো গিফটের টাকার ইয়ে দেখানো হচ্ছে। আর ষষ্ঠী যেটাকে 60টা দুব্বা আর 60টা চাল দিতে হয়। তো ওই চালটা আবার খুলে খাওয়ার জন্য দিতে হয়। তো অলরেডি মামন ষষ্ঠী দিয়ে দিচ্ছে।
ধরো।
ব্লাউজ কিনবা, ব্লাউজ ষষ্ঠীর। নমস্কার, আশীর্বাদ দো। লম্বা লম্বা জিও।
আরে লাগতো না, থাক।
হ্যাঁ, টাকা না নিলে নাই, ইতান দিয়া লাগবে। টাকা লইয়া ফাড়াফাড়ি।
মাকে দিয়ে দেওয়া হয়ে গেল, এখন মামুন বাবাকে দিয়ে দিচ্ছে।
আগের বার যেন দিছিল, সাগর বাজার তারা যেন আসলো, পুরা 5-6 দিনের জল।
ও, দক্ষিণা দিতাছ কত? 1000 টাকা। 1000 টাকা দিছে। এখন ছোট পিসিমণি বাকি আছে, তো ছোট পিসিমণিকে আমি ষষ্ঠী দিয়ে দিচ্ছি, তারপর মামন দেবে। তো ষষ্ঠীর জলটা পিসিমণিকে দিয়ে দিই।
নৌকা তো কিনে যাচ্ছি।
চালটা খাও। মো।
মো, ব্যাগটা তো।
ব্যাগটা তো।
রুমাল।
রুমাল।
আমরা ফিন্দো লাইছি।
বাস। গেঞ্জি, গেঞ্জি। দে, মামনি দে। জলটা খাইও, নাকে দিয়া পড়তাছে। জলটা জিব্বা দিয়ে টান দিবা, লে লো কইরা। ব্যাস।
মনটা উঠাইছে না তো মিষ্টি দেখিয়া। মা তো ইনকাম করে না, বুঝো না?
আমার কাছে টিয়া আছে, আমি ইনকাম করি।
আচ্ছা।
না, লাগতো না, লাগতো না।
এইবার মা বাইকে দিয়ে দিচ্ছে। এবার আমাদের পাল্লা। ভাই, ভাইবউ আর আমি একসঙ্গে বসে গেছি।
হাতার করতেছি।
এইবার আমাদেরকে মা দিয়ে দিচ্ছে, তারপর পিসিমণি দেবে।
জিরা করতেছি, দই সেটা হওয়ার পরে বেশি ফেলে আবার।
মাথা নয় রাখ। বানার জলে বরণ লাগে।
মাত্র 200 টাকা ইনকাম হয়েছে।
আর আমার
কোনো তোর কতটা ইনকাম হয়েছে? ও। দাদু দিছে 100 টাকা, পিসি দিছে 100 টাকা, 200 হয়েছে নি?
বিচার করা আমার বেটা।
আমি কুম্বালা দিন টাকা করি।
একবারে শর্টকাট। তো বিদায় হও।
জিবরা বাইর করো, বাইর করো, জিবরা।
চাল, চাল।
আবার তারা চলে এসেছেন মাঠে। ধৈর্য দেখিয়েছেন, আবার মাঠ ভর্তি হয়ে গেছে। সকল দর্শককে আরো একবার স্বাগত।
আয়ো।
চাল দাও, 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 দাও।
বানাতে দেখে জোগাড় দিতেছি। বাবুরে মারে দিছো নি?
উল্টা নি কথা। ধান দুবার, দুবার কম গো। ওই না দুবার আছে নি না? ও দুবা ওই সালন তেলে, সালন দুবা আছে নি? সালন দুবা আছে তো।
জোগাড় তো সবাই।